আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা বেবি ফ্রকের ডিজাইন করব। তো প্রথমে আমি এখানে এঁকে নিচ্ছি। তো প্রথমে একটা ডালের মতো করে সোজা দাগ টেনে নিয়েছি। তারপরে আমি এখানে পাপড়িগুলো এঁকে নিচ্ছি। এই ফুলটা কিন্তু আঁকা খুবই সহজ। আপনার শুধু মাঝখানে একটু গোল দিয়ে তারপরে পাপড়িগুলো এভাবে করে একটু চ্যাপটা চ্যাপটা করে দিবেন, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে ফুলগুলো। জাস্ট এভাবে করে আমি এঁকে নিয়েছি। খুবই সহজ কিন্তু আঁকা এই ফুলটার। তারপরে সাইড দিয়ে আমি আরেকটা ফুলও এঁকে নিচ্ছি। আর এই ফুলটা আমি আঁকছি কিন্তু পাতার শেপের করে। একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি এখানে পাতার শেপের করে কিন্তু ফুলটা এঁকে নিয়েছি, খুবই সহজ। তারপর আমি আরেকটা ফুলও উপর দিয়ে এঁকে নিচ্ছি। এটাও খুব সহজ একটা ফুল। জাস্ট এখানে পাপড়িগুলো একটু চিকন চিকন থাকবে, চিকন চিকন করে দিতে হবে পাপড়িগুলো। আর তারপরে আমি একটা ডালও এঁকে নিয়েছি সেই ফুলটার, অন্য ফুলের মাঝখান দিয়ে ডালটা এঁকে নিয়েছি, তাতে দেখতে পুরো একটা রিয়েল ফুলের মতো মনে হয়। তারপর আমি আরেকটা ফুলও পাশ দিয়ে এঁকে নিয়েছি, এই ফুলটা খুবই সহজ। তারপরে আমি পাতা এঁকে নিচ্ছি। দেখুন আমি এই পাতাগুলো এঁকে নিচ্ছি, পাতাগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এই পাতাগুলো আমি ভরাট সেলাই দিয়ে কিন্তু সেলাইটা করে নেব। সেখানে ডালও দিয়ে নিয়েছি। তো পাশে আমি আরেকটা ফুল এঁকে নিচ্ছি। এই ফুলটাও আমি একটু এভাবে করে একটু লম্বাটে করে একটু চিকন চিকন করে পাপড়িগুলো দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি একটা ডালের মতো করে ওই ফুলগুলোর সাথে মিশিয়ে নিয়েছি। তারপর একটা পাতা এঁকে দিলাম। মাঝখান দিয়ে আমি আরেকটা ছোট ছোট করে পাতা আরও দুই তিনটা দিয়ে দিয়েছি ফাঁকা জায়গাগুলোতে। তারপর আমি সেমভাবে আরেকটা ডাল এঁকে নিয়েছি। ডালটা এঁকে এভাবে করে গুটি গুটি করে দিয়ে নিচ্ছি। এই গুটি গুটি কিন্তু ফ্রেঞ্চ নোট হবে, এখানে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তারপরে আরেকটা ডাল তার পাশ দিয়ে আমি ছোট করে দিয়ে দিয়েছি। তারপর সেখানে আমি গুটি গুটি করে ছোট আরেকটা এঁকে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পাতা। এখানে আমি দুইটা পাতা এঁকে নিচ্ছি, একটা একটু বড় আর একটা একটু ছোট। তারপরে আমি এখানে একটু আরেকটা ডালও এঁকে নিয়েছি। এঁকে তারপরে আমি এখানে তিনটা পাতা এঁকে নিচ্ছি। তিনটা একটু বড় পাতা করে প্রথমটা এঁকে নিয়েছি, তারপর ছোট পাতা। তারপরে এখানে আমি আরেকটা ডালও এঁকে নিয়েছি। ডালটা এঁকে তারপরে আমি এখানে একটা ফুল এঁকে নিচ্ছি। ফুলগুলো ছোট, যে গোল ফুলগুলো আমরা রেগুলার সবসময় আঁকি সেই ফুলগুলো এঁকে তারপরে সোজা মাঝখান দিয়ে টান দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি পাতাগুলো এঁকে নিয়েছি দুইটা। তারপর আরেকটা ডালও আমি এঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সেখানেও আমি দুইটা করে তিনটা করে পাতা এঁকে নিয়েছি। এঁকে তারপরে এখানে অর্ধেক ফুল আমি এঁকে নিয়েছি। তারপরে সেই ফুলটার উপরে আমি আরেকটা ডাল এঁকে নিয়েছি, এঁকে তারপরে পাতা এঁকে দিয়েছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে ফুলটাকে, এজন্য। তো সাইড দিয়ে আমি আরেকটাও ফুল এঁকে নিচ্ছি, আরেক একটা ডালপালা সব ফুল আমি এঁকে নিচ্ছি। তো প্রথমে এভাবে করে তিনটা গোল দিলাম, দিয়ে তারপরে এইভাবে করে পাতা এঁকে নিয়েছি, ডালগুলোতে 4টা পাতা এঁকে নিয়েছি, উপরে একটা 5টা এঁকে তারপরে সাইড দিয়ে আমি এখানে দেখুন একটা পাতার মধ্যে, পাতাটা একটু বড় থাকবে, একটা পাতার মতো নিচে এঁকে নিয়েছি। তারপরে এখানে আমি ফুলগুলো এঁকে নিচ্ছি ছোট ছোট করে। এখানে আমি 4টার মতো ফুল দেব, সেম এভাবে করে ছোট করে ফুল এঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানেও আমি এই ফুলগুলো এঁকে নিচ্ছি সেটার উপরে, মানে এই ফুলগুলো একটার সাথে আর একটা অ্যাডজাস্ট থাকবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এজন্য। তারপরে আমি আরেকটা ফুল এঁকে নিচ্ছি। ফুলগুলো আঁকা কিন্তু খুবই সহজ, আমরা সবাই কিন্তু ফুলগুলোর সাথে কম বেশি পরিচিত, আর ফুলগুলো কিন্তু আমরা সবাই কম বেশি আঁকতে পারি। তারপরে আমি একটা ডাল এঁকে দিলাম, তারপরে মাঝখান দিয়ে এভাবে করে লতার মতো এঁকে দিয়েছি, লতার মতো এঁকে তারপরে দেখুন এখানে আমি এভাবে করে একটা ডিজাইন এঁকে দিলাম। এটা জাস্ট ভরাট সেলাই দিব, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। যখন সেলাই করবো তখন আপনারা দেখতে পারবেন যে কতটা সুন্দর লাগছে। তারপরে এখানে একটা পাতার মতো লতা এঁকে তারপর পাতার মতো এঁকে দিলাম। তারপর এই সাইড দিয়ে যেহেতু ফাঁকা দেখা যাচ্ছে, এখানেও আমি সেই কলির মতো দিয়ে দিচ্ছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এগুলা যখন সেলাই করব তখন। আর সবশেষে এখানে একটা গোটার মতো দিয়ে দিলাম, গোল করে দিয়ে দিয়েছি। এই তো আমার আঁকা শেষ হয়ে গিয়েছে। দেখুন আমি ফুল ড্রেসটাতে আমি এভাবে করে এঁকে নিয়েছি, ডালপালা সহ গাছ এঁকে নিয়েছি, ফুলগুলো এঁকে নিয়েছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর ফুলটা কিন্তু অনেক বেশি চলছে এই ফুলগুলো ড্রেসে। তারপরে এখানে আমি 5টা কালারের সুতা ইউজ করব এখানে। তো সেই 5টা কালারের সুতা হচ্ছে কিন্তু সব কিন্তু লাচ্ছি সুতা, আর এই সুতাগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, গ্লেজ দেয়। তো এই সুতাগুলো দিয়ে কাজ করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি সুতাগুলো ইউজ করি। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা হাতের কাজে এই সুতাগুলো ইউজ করে থাকি। তো এখানে আমি সুতাগুলো 3 গুণ করে প্রথমে নিয়ে নিয়েছিলাম, 3 গুণ করে আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। দেখুন এখানে আমি প্রথমে সাদা কালার দিয়ে এই ফুলটা সেলাই করব, আর ভরাট সেলাই দিয়ে ফুলটা সেলাই করব, কারণ ভরাট সেলাই দিয়ে ফুলটা যদি আমরা সেলাই করি তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো সবগুলো পাপড়ি সেলাই করে নিয়েছি, তারপরে শেষে যে পাপড়িটা আছে সেটাও সেলাই করে নিচ্ছি। আর এটা আমি ভরাট সেলাই দিয়ে করে নিচ্ছি। ভরাট সেলাই দিয়ে কিন্তু এই সেলাইটা করলে বেশি সুন্দর লাগে। আর এই সবগুলো ফুলই কিন্তু আমি ভরাট সেলাই দিয়েই করব। ভরাট সেলাই দিয়ে করলে কিন্তু ফুলগুলো আসলে অনেক বেশি ফুটে, মানে ড্রেসটাতে। আর যেহেতু ড্রেসটা কিন্তু সুতি বয়েল কাপড়ের উপরে, এই জন্য এসব কালারের সুতা দিয়ে করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তারপরে আমি মাঝখানে এখানে বাসন্তী কালার সুতা নিয়ে নিয়েছি, সেই বাসন্তী কালার সুতা এভাবে করে সেলাই করে নিচ্ছি, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে এজন্য।
এই তো আমি এখানে বাসন্তী কালার নিয়ে নিয়ে তারপরে সেলাইটা করে নিয়েছি। দেখতে কিন্তু কাঠগোলাপ ফুলের মতো দেখা যাচ্ছে। আপনারা যারা কাঠগোলাপ ফুল দেখেছেন তারা কিন্তু অবশ্যই চিনতে পারবেন কাঠগোলাপ ফুলের মাঝখানে এভাবে একটু হালকা এরকম বাসন্তী কালারের মতো আছে। তো সবগুলো ফুলই কিন্তু আমি সেমভাবে সেলাই করে নেব। আর এই সেলাইগুলো কিন্তু সবগুলোই ভরাট সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে বাসন্তী কালার সুতো দিয়ে পাশের যেই ফুলটা আছে সেই ফুলটা আমি এখানে সেলাই করে নিচ্ছি। এটাও আমি ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। আর ভরাট সেলাই কিন্তু আমরা সবাই কম বেশি করতে পারি, আর এই ভরাট সেলাইটাই কিন্তু সবচেয়ে সহজ একটা সেলাই। তো সব শেষে এই ফুলটা কিন্তু আমি আরেকটা ড্রেসে, বেবি ড্রেসে করেছিলাম, যে ফুলটা এখন সেলাই করছি। এই ফুলটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে আর করতেও অনেক সহজ, আর আঁকতে তো আরও বেশি সহজ। যারা পারেন না তারা জাস্ট দুই একবার খাতায় প্র্যাকটিস করলেই কিন্তু করতে পারবেন। আর আমি কিন্তু এই ফুলটা আমি কিন্তু অত বেশি আঁকাআঁকি পারি না, জাস্ট আঁকতে আঁকতে মানুষ পারবে। একটু চেষ্টা করেন, প্রথমে হয়তো ভালো হবে না, আস্তে আস্তে ভালো হবে। প্রথমেই যে ভালো হতে হবে এমন কোনো কথা নয়। তো যারা বেবি ড্রেস নিয়ে কাজ করতে চান তারা কিন্তু এসব ড্রেসের কাজ করতে পারেন। যারা জাস্ট একটু আঁকাআঁকি জানতে হবে তারপরে সেলাইটা করতে পারবেন। আঁকাআঁকিটা একটু ভালো হলে ভালো হয়, তাহলে দেখতে সুন্দর লাগে, কারণ আঁকার মধ্যে কিন্তু সেলাইগুলো অনেক গুরুত্বপূর্ণ হয়, কারণ আঁকা হিসাবে কিন্তু আমরা সেলাইগুলো করে থাকি। তো এখানে আমি দেখুন চারটা ফুলই চার কালার সুতা দিয়ে করে নিয়েছি। আমি এখানে এই ড্রেসটাতে মাল্টি কালার সুতা দিয়ে কাজগুলো করব। মাল্টি কালার সুতা দিয়ে করলে কিন্তু এই ড্রেসটাতে অনেক বেশি ফুটবে। যেহেতু ড্রেসটার কালারটা একটু ডিপ, যার কারণে মাল্টি কালার সুতা দিয়ে করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তারপরে এখানে আমি সবগুলো ফুল সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে জাস্ট ডালটা সেলাই করে নিচ্ছি। এভাবে করে দেখুন খুবই সহজ। এভাবে করে ডাল ফোড় দিয়ে আমি ডালটা সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি ডালটা সেলাই করে নিচ্ছি জলপাই কালার সুতা দিয়ে। আপনারা চাইলে সবুজ টবুজ সুতা ইউজ করতে পারেন। আমার কাছে সবুজ সুতাটা একদমই ভালো লাগে না, এজন্য আমি এটা সবসময় অ্যাভয়েড করি। আমার কাছে সবসময় জলপাই কালার সুতাটাই পাতার জন্য পারফেক্ট মনে হয়। দেখুন আমি কিন্তু এখানে প্রথম যে ফুলগুলো সেগুলো কিন্তু সব সেলাই করে ফেলেছি। তারপরে এখানে এই ফুলটাও আমি এভাবে করে ভরাট সেলাই দিয়ে নিয়েছি। জাস্ট মাঝখানে আমি সাদা কালার সুতা দিয়ে এভাবে লম্বা করে ফ্রেঞ্চ নোট দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে এভাবে করে ফুল করে কিন্তু বড়দের ড্রেসে করতে পারেন, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো এই ফুলটা কিন্তু এভাবে করে আমি মাঝখানে মাঝখানে দিয়ে নিয়েছি, মানে ফ্রেঞ্চ নোটটা ফুলটার মাঝখানে, পাতাগুলোর পাপড়িগুলোর মাঝখানে এভাবে করে ফ্রেঞ্চ নোটটা আমি দিয়ে নিয়েছি। তারপরে আমি সবগুলো ফুলে সেলাই করার পরে আমি এখানে মানে পাপড়ি সেলাই করার পরে এখানে আমি সাদা যে সুতাটা আছে সেটা দিয়ে এখানে যে অর্ধেক ফুলটা আমি করে রেখেছিলাম সেই অর্ধেক ফুলটা আমি সাদা কালার সুতা দিয়ে করে নিচ্ছি। এখানে আমি ভরাট সেলাই দিয়ে নিচ্ছি। ভরাট সেলাই আমি তো আগেই বলেছি আপনাদের, আমি সবগুলো ফুল আমি ভরাট সেলাই দিয়ে করব, কারণ ভরাট সেলাই দিয়ে করলে কিন্তু সুন্দর লাগবে, আর অন্যান্য সেলাই দিয়ে করলে আমার কাছে ভালো লাগে না। আমি সব সময় হাতের কাজ করার সময় ভরাট সেলাইটাই বেশি করে থাকি, কারণ আমার কাছে ভরাট সেলাইটা অনেক বেশি পছন্দ, অন্যান্য সেলাই আমার অত বেশি পছন্দ না। তারপরও আছে কিছু কিছু কাজ সেলাই, সেগুলো অনেক বেশি সুন্দর, যেমন গুজরাটি, তারপর মোচড় গোলাপ, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তারপর দেখতে পাচ্ছেন আমি ফুল পাতা টাতা সব কিছু সেলাই করা শেষ হয়ে গিয়েছে। এখানে জাস্ট আমি ফ্রেঞ্চ নোট দিয়ে যেগুলো যে এভাবে গুটি গুটি করে রেখেছিলাম সেগুলো আমি ফ্রেঞ্চ নোট দিয়ে সেলাই করে নিচ্ছি তিনটা কালার দিয়ে, জাস্ট বাসন্তী, লাল, সাদা, এই তিনটা কালার দিয়ে আমি এইগুলো মানে গুটিগুলো সেলাই করে নিচ্ছি ফ্রেঞ্চ নোট দিয়ে। আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর এই সেলাইটা, ফ্রেঞ্চ নোটের এই সেলাইটা কিন্তু সব সময় সব ফুলকে কিন্তু অনেক বেশি ফুটিয়ে তোলে আমার কাছে যেটা মনে হয়। মানে আমি এ পর্যন্ত যতগুলো ড্রেসে করেছি আমার কাছে সেটাই মনে হয়েছে যে ফ্রেঞ্চ নোট সেলাইটা যে কোনো ফুলকে অনেক বেশি ফুটিয়ে তোলে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আপনারা দেখতেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগছে। এখানে জাস্ট কিন্তু আপনারা চাইলে একটা কালারও দিতে পারেন বা দুইটা কালার দিতে পারেন, কিন্তু আমি তিনটা কালার দিয়েছি, যেহেতু আমি ফুলগুলোই করেছি তিন চারটা কালারে সবগুলো, এই জন্য আমি তিন চারটা কালারে দিয়েছি। তো সব শেষ আমার সেলাই করা। জাস্ট এখানে যেগুলো আমি কলির মতো করে দিয়েছিলাম সেগুলো আমি সেলাই করে নিচ্ছি। একটা ছিল সেই সেলাইটাই আপনাদের সাথে সেলাই শেয়ার করছি। আর এখানে যেহেতু আমি সবগুলো ভরাট সেলাই করেছি, মাঝখানে শুধু ওগুলো একটু চেন ফোরের মতো করেছি, আর সবগুলো আমি ভরাট দিয়েছি, যার কারণে আর আমি ভিডিওটা করিনি। সবগুলো যেহেতু একই রকম সেলাই, এটাও একই রকম, কিন্তু এটা একটু কলিটা একটু দেখতে সুন্দর লাগছে, এই জন্য এই কলিটা আমি এই ভিডিওটা করে রাখছি, দেখতে সুন্দর লাগছে। তো এখানে সেই কলিগুলো আমি তিন চারটা কালারে দিয়েছি যাতে ফুলগুলোর সাথে একটু ম্যাচিং হয় এজন্য। তো আপনারা কিন্তু এখানে যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের কাপড় বা সুতা নিয়ে কিন্তু করতে পারেন। আমার কাছে যেসব কালার সবচেয়ে বেশি সুন্দর লাগে সেসব কালারে আমি কাজগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি সুতার ক্ষেত্রে। আর কাপড় তো যারা যেরকম দেয় আমাদের কাছে অর্ডার, সে যে যেভাবে পছন্দ করে যেই যেই কালার সেই কালারে দিয়ে করে থাকি। তো বাচ্চাদের এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। দেখুন আমার ফুলটা সবগুলো করা হয়ে গিয়েছে। এখন সেটাকে আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি যে পুরো ফুলটা করার পরে দেখতে কীরকম হয়েছে ড্রেসটা।
এই দেখুন, আমি এটাকে দেখে দিচ্ছি যে কীরকম লাগছে। পুরো ড্রেসটা সেলাই করার পর এটার লুকটা কিন্তু দেখতে এরকম হয়েছে, খুবই সুন্দর লাগছে। দূর থেকে আরও বেশি সুন্দর লাগছে যেহেতু কালারটাই এরকম। আমি এখানে কিন্তু বিভিন্ন কালার দিয়েই করার চেষ্টা করেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।